গত 18ই সেপ্টেম্বর হাওড়া জেলা পুলিশের উদ্যোগে শুরু হয়েছিল স্কুল কলেজের ছাত্রীদের জন্য আত্মরক্ষা ভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচি সম্পূর্ণা। জেলা পুলিশ সুপার শ্রীমতী স্বাতী ভাগালিয়ার মস্তিষ্ক প্রসূত এই কর্মসূচি চলছে 5 দিন ধরে। প্রথম দফায় প্রশিক্ষণ নিয়েছে বুড়িখালী কেএম হাই ইনস্টিটিউশনের ছাত্রীরা। এই প্রশিক্ষণ কর্মসূচি আগামী দিনে ছড়িয়ে পড়বে হাওড়া গ্রামীণ জেলার সমস্ত স্কুলে। প্রতিটি স্কুলে 5 দিনের প্রশিক্ষণ পাবে ছাত্রীরা। হাওড়া জেলা পুলিশের তরফে জারি করা হলো সেই ভিডিও। আসুন দেখে নেব সেই কর্মসূচির কিছু অংশ।
Two, three, four, five, six, seven, eight, nine, 10.